আমার অনেক পেশেন্টরা অনেক সময় নানা ভয়ে থাকে, যেমন তাদের কিছুক্ষণের জন্য শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, এই হয়তো তারা মারা যাবে, বা তাদের মাথায় খুব ব্যথা হচ্ছে, তারা সমস্ত কিছু ভুলে যাচ্ছে, তারা কোনো কিছুতেই কনসেন্ট্রেট করতে পারছে না, এ নিয়ে তাদের মনে হয় তারা আর বেশি দিন বাঁচবে না। তারপর জানা গেছে এর মূল কারণ হচ্ছে স্ট্রেস। আসুন এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করি। নমস্কার, আমার নাম Doctor Suparna Kumar, consultant neuropsychiatrist at Viva City multi speciality hospital. Stress অনেক সময় শুধুমাত্র আমাদের ইমোশন বা অনুভূতিকেই আক্রান্ত করে না, আমাদের লাইফের অনেক জিনিসকে আক্রান্ত করতে থাকে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে আমাদের নার্ভাস সিস্টেম। যখনই স্ট্রেস হয় তখনই আমাদের শরীরে নানা রকমের হরমোনের ইমব্যালেন্স হয়ে থাকে। তার মধ্যে একটি অন্যতম হরমোন হচ্ছে কর্টিকোস্টেরয়েড, নরঅ্যাড্রিনালিন, ডোপামিন। এগুলো বাড়ার ফলে আমাদের ভয় লাগে, আমাদের প্যালপিটেশন হয়, আমাদের বুক ধড়ফড় করে, অনেক সময় আবার শ্বাসরোধ হয়ে চোখও হয়ে যায়। কিন্তু দেখা যায় আমাদের শ্বাসনালী বা সমস্ত কিছু নর্মাল। এর মূল কারণ হলো স্ট্রেস। তো এর জন্য আবার অনেক সময় মাসেলেও নানা অনুভূতি হতে পারে। কারোর মনে হয় মাসেলে খিঁচ ধরেছে, কারোর মনে হয় যে মাসেলে ঝিনঝিন করছে, হাতে পায়ে জ্বালা হচ্ছে, বা হাতে পায়ে একরকম বিকট রকমের অনুভূতি হচ্ছে, বা কান থেকে ধোঁয়া বেরোচ্ছে, যেগুলোর মেডিকেল সায়েন্সে দেখতে গেলে সেরকম এই সমস্ত সমস্যার সাথে লিঙ্ক বা অ্যাসোসিয়েটেড কোনো মেডিকেল কন্ডিশন থাকে না, কারণ এগুলো সমস্তই হচ্ছে স্ট্রেস থেকে। আর স্ট্রেস মানুষ নানাভাবে নিয়ে থাকে, ওই জন্য এর নানা সমস্যা নানা রকমভাবে লোকে বলে। কারণ স্ট্রেস মানুষের জীবনে আসবে, আর সেইটা আপনি কিভাবে হ্যান্ডেল করবেন তার জন্য আপনাকে কনসাল্ট করতে হবে আমাদের এক্সপার্ট নিউরোসাইকিয়াট্রিস্টের টিমের সাথে। আর এর জন্য নানা রকমের টেস্ট, যেমন blood sugar, blood level, X ray, MRI, CT scan, এইগুলোর অতটা গুরুত্ব নেই। এখানে গুরুত্ব আছে যে লাইফস্টাইল মডিফিকেশানের, আপনি কিভাবে জীবনধারণ চেঞ্জ করবেন, কেউ স্ট্রেস নিলে তাকে রোধ আপনি কিভাবে করবেন, তার জন্য নানা রকমের থেরাপি বা কাউন্সেলিং হয়ে থাকে। যেমন হচ্ছে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি, তারপর ডিবিটি ডায়ালেকটিক্যাল বিহেভিয়ারাল থেরাপি, তারপর হচ্ছে ট্রান্সফারেন্স ফোকাসড থেরাপি, এই সমস্ত নানা থেরাপি আমরা এখানে প্রোভাইড করে থাকি। তো এর জন্য আপনাকে হচ্ছে কনসাল্ট করতে হবে। এবার হয়তো আপনাদের অনেকেরই কোশ্চেন হতে পারে যে আমরা তাহলে স্ট্রেস তো লাইফে হবেই, তো আমরা স্ট্রেস ম্যানেজ করবো কী করে?
তো স্ট্রেস ম্যানেজ করার আগে সব থেকে প্রথমে হচ্ছে আপনাকে এটা লেবেল করতে হবে যে আপনার এখন স্ট্রেস লাগছে বা আপনার এখন অসুবিধে হচ্ছে, যাকে আমরা সায়েন্টিফিক্যালি বলে থাকি অ্যাফেক্ট লেবেলিং। তো আপনারা যখনই লেবেল করছেন তখনই আপনার মনে যে প্যানিক সিচুয়েশন, যে স্ট্রেস হচ্ছে, যে সেটা তখন কনভার্ট হয়ে যাচ্ছে। তো আপনাদের মধ্যে তখন এবার আসবে যে আমরা এই হলে কি করব, এই হলে কি করব। এই কোশ্চেন থেকে আপনারা চেঞ্জ করে ভাববেন যে আপনার কাছে কি কি এর সমাধান আছে। কিছু জিনিস আছে যেগুলো আপনি করতে পারবেন, সেই সমস্ত সমাধান বা সেই সমস্ত রিসোর্সের উপর আপনারা নজর দেবেন। তাতেও না হলে আপনারা কিছু মিনিট বা কিছু সেকেন্ডের জন্য ওখানে পজ নেবেন। যে জায়গায় আপনার স্ট্রেস হচ্ছে সেই জায়গা থেকে বেরিয়ে আপনি বাইরে যাবেন, আপনি হচ্ছে জোরে নিঃশ্বাস নেবেন, সেই নিঃশ্বাসটা 5 সেকেন্ড ধরে রাখবেন, তারপর নিঃশ্বাসটা ছাড়বেন। এতে অনেক সময় আপনার মাথার মধ্যে যে সমস্ত চিন্তা আসছে সেইগুলো ডাইভার্ট হয়ে যাবে। আর আপনি তখন আরেকটা যেটা করতে পারবেন, কোনো ঠান্ডা জল মুখের মধ্যে বারবার দিতে পারবেন। যে প্রেজেন্ট সিচুয়েশানে আছে সেই সিচুয়েশন নিয়ে আপনি ভাবতে থাকবেন। আপনার আশেপাশে যে গাছ আছে, গাছের কি রং, তার কি কাজ, এই সমস্ত জিনিস নিয়ে আপনি ভাববেন। আজ আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম সেই নিয়ে অনেকেরই নানা কোশ্চেন্স থাকতে পারে। তার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি আপনার কোশ্চেন জিজ্ঞাসা করতে পারেন, আর আমাদের টিম সবসময় রয়েছে আপনাকে তার উত্তর দেওয়ার জন্য। এছাড়াও আমাদের মুক্তি যোগা টিম আছে, যেখানে আপনারা চাইলে এনরোল করতে পারেন। আর নিউট্রিশনিস্ট আছে, তারা আপনাদের ডায়েটরি জিনিস কোনটা কি খাবেন না খাবেন সেই নিয়েও আপনাকে হেল্প করতে পারবেন। এখানে আমাদের এক্সপার্ট নিউরোসাইকিয়াট্রিস্টের টিম 24/7ই অ্যাভেলেবেল আছে, আপনারা যখন ইচ্ছা এখানে কনসাল্ট করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।